নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দেবাশিস এবং আমার সঙ্গে শ্রমিক দা। এই মুহূর্তে আমরা আছি ইডেন গার্ডেন্সে। এই মুহূর্তে কেকেআর এর তাদের অনুশীলন চলছে, আর এটা তাদের দ্বিতীয় দিন প্রাক ম্যাচ, প্রাক মরশুম অনুশীলনের। এবং শ্রমিকদা, আজকে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমরা এই ভিডিওতে আলোচনা করব সেটা হলো আজকে সাংবাদিক সম্মেলনে, যে সাংবাদিক সম্মেলন আজকে আয়োজন করা হয়েছিল কেকেআর এর তরফ থেকে, সেখানে চন্দ্রকান্ত পণ্ডিত ছিলেন কেকেআর এর হেড কোচ এবং সেই সঙ্গে ছিলেন ভেঙ্কটেশ আয়ার সহ অধিনায়ক, অধিনায়ক আজিঙ্ক্য রাহানে এবং মেন্টর ডোয়েন ব্রেভো। তবে সব থেকে যেটা বিষয়বস্তু ছিল, highlight of the press conference, যে গৌতম গম্ভীরের ছায়া থেকে কতটা বেরিয়ে আসতে পারবে কেকেআর, সেটাই ছিল মূল বিষয়, মানে মেন টকিং পয়েন্ট। তোমার কি মনে মনে হয়?
দেখো, এটা ওদের কাছে চ্যালেঞ্জ, কারণ আগের সিজনটা পুরোটাই ছিল তো গৌতম গম্ভীরময়, হ্যাঁ, যাকে বলা যায়। এবং শ্রেয়াস আইয়ার রিসেন্টলি সেটা নিয়ে একটা মানে দুঃখও করেছে যে আমি সেই রেকগনিশনটা পাইনি, আমি আইপিএল এর টাইটেল উইনিং ক্যাপ্টেন, আমি সেই রেকগনিশনটা পাইনি। রিসেন্ট চ্যাম্পিয়ন্স ট্রফির পরে একটা ইন্টারভিউ দিয়েছে, তাতে শ্রেয়াস আইয়ার বলেছে। কিন্তু অবশ্যই যেমন তুমি দেখবে ডোয়েন ব্রাভোকে যখন প্রথম প্রশ্নটা করা হলো গৌতম গম্ভীর নিয়ে, তখন ডোয়েন ব্রাভো বললো যে আমিও গৌতম গম্ভীরের কাজকে খুব রেসপেক্ট করি, আমার সঙ্গে couple of times couple of times messages exchange হয়েছে, কিন্তু গৌতম গম্ভীরের একটা অন্য মেথড ছিল, আমার একটা অন্য মেথড থাকবে, তার Both are successful.
এক্স্যাক্টলি, এবং both are successful.
এবং পরে আবার যখন এই প্রশ্নটা করা হলো তখন চন্দ্রকান্ত পণ্ডিত কিন্তু কোয়েশ্চেনের থামিয়ে, মানে যে রিপোর্টার কোয়েশ্চেন করলো তাকে থামিয়ে দিয়ে বলল যে দেখো, যা পাস্টে হয়ে গেছে পাস্ট ছেড়ে দাও, এখন প্রেজেন্ট আর ফিউচার নিয়ে কোয়েশ্চেন করো।
Exactly exactly
তো এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে কেকেআরের কাছেও এটা একটা চ্যালেঞ্জ যে গৌতম গম্ভীরের ছায়া থেকে বেরিয়ে আসা, এবং সেটা কত তাড়াতাড়ি কত সাকসেসফুলি এটা করতে পারবে তার উপর এদের আইপিএল সিজনটা কিন্তু নির্ভর করতে পারে।
এক্স্যাক্টলি শ্রমিকদা। এবং শ্রমিকদা, আরও একটা বিষয় যে শুধুমাত্র গৌতম গম্ভীর না, শ্রেয়াস আইয়ার যে গত মরশুমে অধিনায়কত্ব করে কেকেআরকে চ্যাম্পিয়ন করেছে তৃতীয়বারের জন্য আইপিএলটা আইপিএলে, তো সুতরাং শ্রেয়াস আয়ারের বদলে কিন্তু নিয়ে আসা হয়েছে আজিঙ্ক্য রাহানেকে, যে কিনা অকশনে কিন্তু প্রথম দিকে আনসোল্ড ছিল। সে কিন্তু নিজেও দ্বিধায় ছিল যে সে অধিনায়ক হবে কিনা, সে নিজেও জানতো না, সে কিন্তু সংবাদ মাধ্যমের থেকেই জানতে পারে যে। তো রাহানের জন্য কত বড় চ্যালেঞ্জ প্রেজেন্ট করছে এই আইপিএলে, বিশেষ করে কেকেআর এমন একটা ফ্র্যাঞ্চাইজি যে যার একটা লেগেসি আছে, তো সুতরাং এটা কত বড় একটা কঠিন চ্যালেঞ্জ। এবং তুমি যেটা বললে যে একটু আগে যে খুব কম franchise apart from Chennai Super Kings that went on to defend the I P L title, সো এটা কত বড় চ্যালেঞ্জ হতে হতে যাবে হতে যাচ্ছে আজিঙ্ক্য রাহানের জন্য।
সেই একটা বিরাট চ্যালেঞ্জ হতে যাচ্ছে, কারণ নতুন সেট আপ, নতুন একটা, প্রথমত আজিঙ্ক্য রাহানে নিজে মানে টিমে এগারোতে চা মানে অটোমেটিক চয়েস নয়, সেটা একটা খুব বড় ব্যাপার। যে কোনো ক্যাপ্টেন যদি টিমের এগারোতে অটোমেটিক চয়েস না হয়, আজিঙ্ক্য রাহানে দেখো মানে স্টেলার রেকর্ড আছে ক্যাপ্টেন হিসেবে, অস্ট্রেলিয়াতে ইন্ডিয়াকে ক্যাপ্টেন হিসেবে টেস্ট সিরিজ জিতিয়েছে, বম্বেকে রঞ্জি ট্রফি চ্যাম্পিয়ন করিয়েছে, এবং Ajinkya Rahane as a leader is well respected, কিন্তু তুমি যেখানে টিমে এগারো জনের মধ্যে তুমি অটোমেটিক পিক না হও, সেখানে কতটা তুমি অথরিটি তোমার অ্যাসার্ট করতে পারবে সেটা একটা প্রশ্ন থেকেই যায়। তার কারণ হচ্ছে তুমি দেখো, আজকে যদি রাহানের কথা বলো, রাহানের কথা শুনে তো বিটুইন the lines মনে হলো, আমি যখন প্রশ্ন করলাম যে তুমি কি এক্সপেক্ট করেছিলে ক্যাপ্টেন্সি, বলতো আমি তোমাদের কাছ থেকে মানে রিপোর্টারদের কাছ থেকে শুনছিলাম। তার মানে কে কে আর ম্যানেজমেন্ট হয়তো লাস্ট পর্যন্ত দ্বিধায় ছিল যে রাহানেকে ক্যাপ্টেন করবো না ভেঙ্কট ভেঙ্কটেশ আইয়ারকে ক্যাপ্টেন করবো, কারণ ওদের টপ বাই প্রায় চব্বিশ কোটি টাকা দিয়ে কিনেছে।
ভেঙ্কটেশ আইয়ার।
তো সেখানে দেখতে গেলে সেই সেই ব্যাপারটা দেখতে গেলে তোমার রাহানে রাহান দেখো, আমার মনে হয় কে কে আর ম্যানেজমেন্ট একটা সেফ অপশন নিয়েছে, যেহেতু একটা I P L dressing room international stars, বড় বড় স্টার্সদের একটা অ্যামালগামেশন, তোমার এমন একটা প্লেয়ারকে চাই ক্যাপ্টেন হিসেবে যেটা যার একটা স্ট্যাচার আছে, যেটা রাহানের আছে। রাহানে is well respected, কিন্তু ক্যাপ্টেনকে তো এগারো জনে থাকতে হবে। তুমি আজ যদি রাহানেকে ওপেন না করাতে পারো, এবার দেখো সুনীল নারিন ওপেন করবে, তার সঙ্গে তোমাকে সেকেন্ড যে ওপেনারটাকে বাঁচতে হবে। একটা হচ্ছে তোমার কুইন্টন ডিকক, একটা হচ্ছে রহমতুল্লাহ গুরবাজ, তারপরে তুমি পিকিং অর্ডারে কিন্তু তুমি যদি ধরো তাহলে রাহানে নাম্বার থ্রি।
হুম
যেহেতু ক্যাপ্টেন, আমার মনে হয় প্রথম দুটো ম্যাচে রাহানেকে ওরা খেলাবে। রাহানে কিরম ভাবে করলো, যদিও সৈয়দ মুস্তাক আলীতে খুব ভালো খেলেছে, এবং কিন্তু সৈয়দ মুস্তাক আলী আর আইপিএল এক নয়, ডিগ্রি অফ ডিফিকাল্টিটা এখানে হায়ার। তো যদি রাহানে ওখানে জেল করে যায় তো খুব ভালো, নয় তো কিন্তু মুশকিল আছে।
সমিতা, আরো একটা বিষয় যেটা আজকে সাংবাদিক সম্মেলনে আজকে আমরা শুনলাম সেটা হলো ভেঙ্কটেশ আয়ারকে ঘিরে। তুমি যেটা বললে একটু আগেই যে অবশ্যই ভেঙ্কটেশ আয়ার যখনই কিন্তু নামবে তখনই that price tag will be associated after him.
হুম
তো সুতরাং এবং সেটা নিয়ে প্রশ্নও করা হয় সাংবাদিক সামনে এবং সেটাও মেনে নিতে রাজি।
হুম
হি মানে he did not shied away from taking that, কেননা ও জানে যে with that it brings immense responsibility as well.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেইটাকে কিভাবে দেখছো?
দেখো, ভেঙ্কটেশ আয়ার এডুকেটেড ছেলে, এবং মানে যেহেতু এডুকেটেড ছেলে, he knows how to put things in perspective. ও জানে যে এই এই ব্যাগেজটা নিয়ে আমায় চলতে হবে। কিন্তু যে কথাটা বললো খুব রেলেভেন্ট কথা, মাঠে যখন নামবো তখন কিন্তু কারোরই মনে থাকে না এর চব্বিশ কোটি কি কার বারো কোটি কি দু কার দু কোটি। তখন হচ্ছে playing to the situation, playing to the demands of the team, সেই ব্যাপারটা থাকবে। এবং যেরকম লেভেল হেডেড ছেলে ভেঙ্কটেশ আইয়ার, আমার মনে হয় না এটা ওকে ওয়েট মানে বগ ডাউন করবে।
অবশ্যই যদি একটু প্র্যাকটিস প্রসঙ্গে আসি, গতকালও আমরা দেখেছিলাম যে কে কে আর প্লেয়াররা কিন্তু রেঞ্জ হিটিংয়ে ফোকাস করতে, আজকেও আমরা এই মুহূর্তে যখন আমরা এই ভিডিওটা রেকর্ড করছি আমরা দেখছি যে কিছুটা দূরে, কিন্তু সেন্টার উইকেটের পাশে অ্যান্ড্রে রাসেল, রভম্যান পাওয়েলরা কিন্তু রেঞ্জ হিটিং প্র্যাকটিস করছে, সেই সঙ্গে রিঙ্কু সিং। তো range hitting will be very crucial সমীকদা।
T twenty cricket মানেই তো এখন হয়ে গেছে রেঞ্জ হিটিং। তুমি যদি ইন্ডিয়ান টিমেরও প্র্যাকটিস দেখেছো, তারাও রেঞ্জ হিটিং করে। তো রেঞ্জ হিটিংটাই এখন হয়। কেকেআর আগের বার কেকেআর এবং সানরাইজার্স হায়দ্রাবাদ দেখিয়েছিল যেটা, যে তোমার প্রথম পুরো কুড়ি ওভারই পাওয়ার প্লে, আমি ওইভাবেই খেলবো, কোনো ওইরকম লাস্ট দু ওভার পাওয়ার প্লে ওই জিনিস নয়, প্রথম ছ ওভার পাওয়ার প্লে করে তারপরে মিডল ফেজটা সিঙ্গলস নেবো, ওরকম নয়। আমি একটা গিয়ারেই খেলবো, সেটা ফিফথ গিয়ার, এবং যখন বল করবো স্টাম্পে বল করবো, উইকেট নেবো, ওয়াইড ইয়র্কার্স এটসেট্রা এটসেট্রা এসব নয়। তো আমি অ্যাটাকিং ক্রিকেট খেলবো। সেই টেমপ্লেটটা সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কেকেআর এর টেমপ্লেটটা ইন্ডিয়া নিল। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পরে গৌতম গম্ভীর যখন কোচ হলো, সেই টেমপ্লেটটা নিয়ে অসম্ভব সাকসেসফুল। তুমি যদি কারেন্ট ইন্ডিয়ান টিমের টি টোয়েন্টি রানটা দেখো, তাহলে অসম্ভব সাকসেসফুল। টি টোয়েন্টি ক্রিকেটটা বদলে গেছে এবং যতদিন যাবে এই যে টিম, এই যে ফরম্যাটটা, সেটা খুব তাড়াতাড়ি ইভলভ করে। সেই দিক থেকে দেখতে গেলে এবার আমাদের লক্ষ্য থাকবে এই ব্যাপারটাকে আরো কতটা উপরে নিয়ে যেতে পারে কেকেআর।
অবশ্যই এই ভিডিওটা এন্ড করার আগে আরেকটা জাস্ট একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব, ডোয়েন ব্রাভো। অবশ্যই কে গৌতম গম্ভীরের জায়গায় তাকে নিয়ে নিয়ে আসা হয়েছে অ্যাজ আ মেন্টার, এবং তিনি নিজেও কিন্তু খুব সাকসেসফুল। যখন চেন্নাই সুপার কিংসে তিনি যখন তাই ছিলেন তখন he has won several titles for Chennai Super Kings. In fact Trinbago Knight Riders যে যে দলটা ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে খেলে সেখানেও কিন্তু সাফল্য এনে দিয়েছে চারবারে তিনবার।
হুম হুম
তো সুতরাং ডোয়েন ব্রাভো রোলটা কতটা গুরুত্বপূর্ণ হবে, আজকেও দেখা গেল যে বিভিন্ন প্লেয়ারের সঙ্গে কিন্তু তিনি একটা বড় ভাইয়ের বড় দাদার মতন মিশতে চাইছে, এবং that is what you want from this team. কেন গৌতম গৌতম গম্ভীর বারবারই কিন্তু এটা কিন্তু কেকেআর সাপোর্ট স্টাফকে কিন্তু এটা মাথায় থাকবে যে they have to move on, they have to move on from Gautam Gambhir shadow. তো ডোয়েন ব্রাভো রোলটা নিয়ে তুমি যদি বলো সমীকদা।
দেখো, আমার যেটা মনে হয় যে কোচই বলো, মেন্টারই বলো, এই রোলসগুলো একটু ওভার রেটেড এখন আজকালকার দিনে। তার কারণ হচ্ছে কোচ এবং মেন্টার তাদের রোলটা সীমাবদ্ধ ড্রেসিং রুমের মধ্যে, ড্রেসিং রুমের অ্যাটমসফিয়ারটাকে হ্যাপি রাখার মধ্যে এবং যা ম্যান ম্যানেজমেন্টটা যাতে ঠিক হয়, টিমের মধ্যে যে একটা হারমোনি থাকে সেই দিকটা। মাঠে নেমে যখন খেলা হয় পুরোটাই প্লেয়ার্সদের এক্সিকিউশন। তুমি পৃথিবীর সেরা প্ল্যানটা নিয়ে মাঠে নামতে পারো, কিন্তু তুমি যদি এক্সিকিউট না করতে পারো সেটা তো ডাউন টু the players. কিন্তু dressing room, happy dressing room, a winning dressing room is a happy dressing room এবং নাথিং সাকসেস লাইক সাকসেস। যখন তুমি যদি টিমটা জিততে শুরু করে তখন ড্রেসিং রুমের অ্যাটমসফিয়ারটা এমনিই ভালো হয়ে যায়। হ্যাঁ, যদি টিম জিততে না পারে তাহলে আমরা, তুমি একটা লেটেস্ট উদাহরণ দেখো, অস্ট্রেলিয়া সিরিজ যেখানে তুমি ছিলে, যেখানে ভারত পরপর হারছিল, সেখানে একরকম ড্রেসিং রুম অ্যাটমসফিয়ার। আবার এই চ্যাম্পিয়ন্স ট্রফি যেখানে আমি ছিলাম, যেখানে পরপর জিতছিল, সেখানে আর একরকম ড্রেসিং রুম অ্যাটমসফিয়ার। এটা ডাইরেক্টলি প্রপোর্শনাল। সো আমার মনে হয় না ব্যাকরুমটা রাখার দায়িত্ব ডোয়েন ব্রাভো, সেটাও আমি আশা করি এত এক্সপিরিয়েন্স লোক, টাইটেল উইনিং একজন এ, এত এক্সপিরিয়েন্সড, এত টি টোয়েন্টি স্পেশালিস্ট, সে রাখবে। কিন্তু at the end of the day মাঠে নেমে কি হবে সেটা ক্রিকেটাররাই ডিসাইড করবে।
একদমই শ্রমিকরা যেটা বললেন যে মাঠে নেমে কেকেআর প্লেয়াররা কীরকম খেলে, কীরকম এক্সিকিউট করে তাদের প্ল্যান, তার উপরে নির্ভর করবে কেকেআর সাফল্য পায় কিনা এই মরশুমে। তবে ডেফিনেটলি যেটা এই মুহূর্তে যেটা সব থেকে আলোচ্য বিষয় যে গৌতম গম্ভীরের ছায়া থেকে বেরিয়ে আসতে পারবে কিনা আজিঙ্ক্য রাহানেরা, তার উপরে নির্ভর করবে কেকেআর এবারের আইপিএলে কতটা সাফল্য পাবে। তো এখন এ পর্যন্তই। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন এবং এখন এই পর্যন্তই। আমি দেবাশিস এবং আমার সঙ্গে শ্রমিকদা আমরা সাইন অফ করছি ইডেন গার্ডেন্স থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.